কম আপনি তো একজন সচেতন নাগরিক, সেই হিসাবে আগামী দিনের নির্বাচন, জাতীয় নির্বাচন আসছে, সেই জাতীয় নির্বাচনে জামাতের প্রতিবন্ধকতা কি কি হতে পারে বা জামাতের বাধা হয়ে কারা দাঁড়াতে পারে?
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটা কোশ্চেন করছেন। এখন হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাতের প্রতিবন্ধকতা হিসেবে কারা কারা দাঁড়াইতে পারে। এখন আমি বলবো জামাত জামাতের বিরুদ্ধে সর্বপ্রথম তাদের বিরুদ্ধে দাঁড়াবে নারীরা। এখন নারীরা কেন তাদের বিরুদ্ধে দাঁড়াবে আমি এটাও বলি। এটা হচ্ছে বাংলাদেশে বর্তমান ষোলো লক্ষ মেয়ে বেশি আছে, পুরুষের থেকে সংখ্যায় নারীদের সংখ্যা বেশি, ষোলো লক্ষ। এখন নারীরা চাই হচ্ছে আপনার স্বাধীনতা। বর্তমানে আমরা রাস্তাঘাটে বা সমাজে বা গ্রামে যা দেখতে পাচ্ছি যে নারীরা অর্ধ উলঙ্গ হয়ে চলাফেরা করে, হ্যাঁ, তাদের পোশাক আশাক একদম ঠিক নেই যাকে বলা যায় আর কি। এখন জামাত ইসলাম যদি আসে ক্ষমতায় তাহলে নারীরা এই স্বাধীনতাটা পাবে না, কখনোই পাবে না। এই জন্য জামাতের সর্বপ্রথম বাধা হয়ে আসবে এই ষোলো লক্ষ নারী। তারা জামাতকে কখনোই চায় না বা কখনোই আসতে দিবে না।
আগামী দিনে জামাতের এই প্রতিবন্ধকতা ব্যাপারগুলো সাধারণ জনগণ কি ভাবে দেখছে?
সাধারণ জনগণ আর হচ্ছে আপনার জামাত এককভাবে কখনোই রাষ্ট্র পরিচালনা করে নাই। দেখেন জামাত আপনার হচ্ছে জাতীয় পার্টিকে ক্ষমতায় নিয়ে আসছে, আপনার বিএনপিকে ক্ষমতায় বসাইছে, জামাত আপনার আওয়ামী লীগকেও ক্ষমতায় নিয়ে আসছে, কিন্তু জামাত এককভাবে কখনো রাষ্ট্র পরিচালনা করে নাই আর তাদেরকে ক্ষমতায় আসতেও দেয় নাই। এখন জামাত ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। এই আমাদের বাংলাদেশ হচ্ছে মুসলিম কান্ট্রি, আমরা মুসলমান, জামাত একদিন না একদিন ক্ষমতায় আসবে। এখন জামাতকে ক্ষমতায় আসতে দিচ্ছে না, প্রথম হচ্ছে প্রথম সারিতে আছে হচ্ছে নারীরা। কারণ নারীরা চায় না যে জামাত আসুক, কারণ জামাত যদি আসে তাহলে তারা এই রাস্তাঘাটে অর্ধ উলঙ্গ হয়ে চলাফেরা করতে পারবে না, আমি যেটা মনে করি আমার দৃষ্টিতে। এই কারণে নারীরাই হচ্ছে প্রথম বাধা হচ্ছে জামাতের। এখন জামাত আসবে এককভাবে, তারা এককভাবে জামাত কখনো দেশ পরিচালনা করে নাই। আজ হোক, আজকের বারে হোক, কাল হোক, পরশু হোক, জামাত ইনশাল্লাহ আসবে।